আপনি নিশ্চয়ই বারমুডা ট্রায়াঙ্গেল নামটি শুনেছেন। এটি এমন একটি স্থান যেখানে রহস্যজনকভাবে জাহাজ উধাও হয়ে যায়। যারা এই এলাকায় একবার গেছে তারা আর কখনোই ফিরে আসেনি, হোক তা কোনো জাহাজ, বিমান কিংবা মানুষ। কিন্তু কেউ জানে না এই ঘটনাগুলির আসল কারণ কি। কেউ বলে এখানে ভূতের উপদ্রব, আবার কেউ বলে এখানে এলিয়েনদের আস্তানা। কিন্তু আজ পর্যন্ত কেউই এই রহস্যময় জায়গার রহস্য উন্মোচন করতে পারেনি। এই বারমুডা ট্রায়াঙ্গেল আসলে কি এবং এর পিছনের রহস্যই বা কি? তাহলে চলুন আজকে আমরা এর পেছনের মিস্ট্রি আর হিস্ট্রি এই দুটোই বুঝে নেওয়ার চেষ্টা করি। বারমুডা ট্রায়াঙ্গেল উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত একটি রহস্যময় স্থান। এটি ডেভিলস ট্রায়াঙ্গেল নামেও পরিচিত এবং কৌতূহল, কিংবদন্তি ও ভয়ের এক উৎস। বলা হয় যে এখানে সবকিছু এমনভাবে অদৃশ্য হয়ে যায় যে কারুর কিছু বোঝার আগেই সব শেষ। যেই বা যারা এই ট্রায়াঙ্গেলের কাছাকাছি যাওয়ার চেষ্টা করেছে তারা চিরতরে গায়েব হয়ে গেছে। বারমুডা ট্রায়াঙ্গেলের গল্প পাঁচশো বছরেরও বেশি পুরনো এবং গত একশো বছরে এখানে একশোটি বিমান এবং ছোট বড় অসংখ্য জাহাজ রহস্যজনকভাবে উধাও হয়ে গেছে এবং এক হাজারেরও বেশি মানুষের মৃত্যু ঘটেছে। আসলে এটি একটি জলীয় ত্রিভুজাকৃতি অঞ্চল যা ফ্লোরিডা, বারমুডা ও পুয়ার্তোরিকোর তিনটি প্রান্ত নিয়ে গঠিত। যদিও এর আকার নির্ধারণ করা খুবই কঠিন, তবুও অনুমান করা হয় এর মোট এলাকা পাঁচ লক্ষ বর্গ কিলোমিটার। ভারতের রাজস্থান, মহারাষ্ট্র ও উত্তরপ্রদেশ এই তিনটি রাজ্যকে একসাথে করলে যত বড় হয় তত বড় এই ট্রায়াঙ্গেল, কিংবা তার থেকেও বড়। এবং বেশিরভাগ দুর্ঘটনা ঘটে এই ত্রিভুজের দক্ষিণ সীমার দিকে, যা বাহামাসের দিকে অবস্থিত। চোদ্দশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস নতুন পৃথিবী আবিষ্কারের জন্য যাত্রা শুরু করেন। যখন তিনি এই এলাকার পাশ থেকে যাচ্ছিলেন তখন তার কম্পাস কাজ করা বন্ধ করে দেয় এবং এক রাতে তিনি আকাশে একটি অদ্ভুত আলো দেখেন, যেন কোনো আগুনের গোলা, এবং তিনি দেখেন যে সেই আগুনের গোলাটি আকাশ থেকে এসে সমুদ্রে পড়ে। এটাই ছিল এই রহস্যের সূচনা। পরবর্তী শতাব্দীগুলোতে এই এলাকাকে নানান নামে ডাকা হতো, যেমন graveyard of the Atlantic, sea of doom, Sargasso graveyard ইত্যাদি। উনিশশো আঠেরো সালে একটি ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল যা ইউএসএস সাইক্লোপসের কাহিনী নামে পরিচিত। ইউএসএস সাইক্লোপস ছিল সেই সময়কার ইউএস নেভির সবচেয়ে বড় এবং শক্তিশালী জাহাজগুলির মধ্যে একটি। এটি ছিল যুক্তরাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ সম্পদ, বিশেষ করে যখন তারা প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ শুরু করেছিল। সেই সময় এই জাহাজটি সেনা এবং কয়লা পরিবহনে ব্যবহৃত হতো। চৌঠা মার্চ উনিশশো আঠেরো তিনশো ছয় জন যাত্রী নিয়ে ওয়াশিংটনের পাশে অবস্থিত বাল্টিমোর থেকে ব্রাজিলের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এই জাহাজ। সঙ্গে ছিল এগারো হাজার টন ম্যাঙ্গানিজ। যাত্রা ছিল নয় দিনের আর আবহাওয়া ছিল পরিষ্কার। যাত্রার শুরুর দিকে জাহাজ থেকে একটি বার্তা পাঠানো হয়, কিন্তু এই বার্তাটি ছিল সেই জাহাজের শেষ বার্তা, কারণ এর পরেই এটি নিখোঁজ হয়ে যায় একেবারে হঠাৎ করেই। এইবার আপনিই ভাবুন, এত বড় একটা জাহাজ কিভাবে হঠাৎ করে উধাও হয়ে যেতে পারে। এর চেয়েও ভয়ঙ্কর ছিল এলিন অস্টিন নামের জাহাজটির ঘটনা। সাল আঠেরোশো একাশি, দুশো দশ ফুট লম্বা এই বিরাট জাহাজটি লন্ডন থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এবং বারমুডা ট্রায়াঙ্গেলের কাছাকাছি এসে একটি অজানা জাহাজের সামনে পড়ে। জাহাজটি বাইরে থেকে স্বাভাবিক দেখালেও তার ভেতরে মানুষের কোনো অস্তিত্ব ছিল না, না কোনো ক্রিউ মেম্বার, না কোনো যাত্রী। তখন অস্টিন জাহাজের ক্যাপ্টেন সিদ্ধান্ত নেন যে তিনি সামনের জাহাজে উঠে বিষয়টিকে খতিয়ে দেখবেন। প্রথমে তিনি দুই দিন অপেক্ষা করেন, কিন্তু সামনে থেকে কোনো সাড়া মেলে না। এরপর তিনি জাহাজে ওঠেন এবং দেখতে পান যে জাহাজের সবকিছুই জায়গা মতন আছে, কোনো কিছুই চুরি হয়নি, অতএব এটা কোনো জলদস্যুর কাজ নয়। তাই তিনি নিজের কিছু ক্রিউ মেম্বার ওই জাহাজে পাঠান এবং তার পরিকল্পনা ছিল এই জাহাজটিকে তারা সাথে করে নিয়ে যাবে এবং সেই মতোই দুই জাহাজ একসাথে চলতে শুরু করে। দুই দিন পর আসে এক ঝড় এবং ঝড় শেষে দেখা যায় সেই অজানা জাহাজটি আবার নিখোঁজ। পরদিন যদিও জাহাজটিকে খুঁজে পাওয়া যায়, কিন্তু এইবারও জাহাজের মধ্যে কেউ নেই, তার পাঠানো ক্রিউ মেম্বারদের কোনো চিহ্নই নেই। এরপর ক্যাপ্টেন আবারও নতুন লোক পাঠান এবং এইবারও সেই একই ঘটনা ঘটে, কিন্তু এইবার জাহাজটিকে আর খুঁজে পাওয়া যায় না। পরবর্তীতে ক্যাপ্টেন ফিরে এসে অস্টিন জাহাজের মালিককে এই কথা জানান এবং এই গল্প শুনে অস্টিন জাহাজের মালিক এতটাই আতঙ্কিত হয়ে যান যে তিনি জাহাজটিকে জার্মানদের কাছে বিক্রি করে দেন এবং জাহাজটির নতুন নাম দেন মেটা। এইবার আরও কিছু ঘটনা সম্পর্কে কথা বলা যাক। পাঁচই ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ দুপুর দুটো বেজে দশ মিনিট মার্কিন নৌবাহিনীর পাঁচটি টর্পেডো বোমারু বিমান ফ্লোরিডা থেকে টেক অফ করে। এই মিশনের নাম ছিল ফ্লাইট নাইনটিন। এটি ছিল মাত্র তিন ঘন্টার একটি সাধারণ প্রশিক্ষণ মিশন, যেখানে পাইলটরা শুধুমাত্র নিয়মিত প্রশিক্ষণের জন্য ট্রেনিং ফ্লাইটে অংশ নিয়েছিলেন, যাতে মোট চোদ্দ জন ক্রিউ মেম্বার ছিল। এই পাঁচটি বিমান ফ্লোরিডা থেকে টেক অফ করে পূর্ব দিকে উড়ে যায়। সবকিছুই স্বাভাবিক ছিল এবং আকাশও ছিল পরিষ্কার। কিন্তু টেক অফ করার প্রায় দুই ঘন্টা পর তাদের স্কোয়াড্রন লিডার জানান যে তাদের কম্পাসে হঠাৎ করেই সমস্যা দেখা দিয়েছে এবং কম্পাস কাজ করা বন্ধ করে দেয়। তখন তারা ব্যাকআপ কম্পাস ব্যবহার করতে গিয়ে দেখে যে সেটাও কাজ করছে না। তারা বুঝতে পারে না যে তারা আসলে কোথায় আছে। তখন অন্যান্য বিমানের পাইলটদেরও জিজ্ঞাসা করা হয়, কিন্তু দেখা যায় যে তাদের যন্ত্রপাতিও বিকল হয়ে গেছে। লেফটেন্যান্ট চার্লস ক্যারল টেলর ছিলেন এই মিশনের স্কোয়াড্রন লিডার। কম্পাস নষ্ট হয়ে যাওয়ার পর রেডিও ট্রান্সমিশনের মাধ্যমে অস্পষ্ট এবং বিভ্রান্তিকর বার্তা পাঠান তিনি। সন্ধ্যা সাতটা বেজে চার মিনিট শেষবারের মতো টেলারের অস্পষ্ট রেডিও ট্রান্সমিশন পাওয়া যায়। এরপর পাঁচটি বিমানই চিরতরে নিখোঁজ হয়ে যায় এবং আজও এই বিমানগুলোর কোনো খোঁজ মেলেনি। কোথায় গেল তারা এবং কি ঘটেছিল তাদের সঙ্গে তা আজও কেউ জানে না। ফ্লাইট নাইনটিন নিখোঁজ হওয়ার পর ঘটনাটিকে খতিয়ে দেখার জন্য তেরো জন ক্রিউ মেম্বার সহ একটি সার্চ অ্যান্ড রেস্কিউ বিমান মেরিন পাঠানো হয়। তাদের উদ্দেশ্য ছিল ফ্লাইট নাইনটিনকে খুঁজে বার করা, কিন্তু তাদের খোঁজ করতে গিয়ে এই উদ্ধারকারী বিমানটিও নিখোঁজ হয়ে যায়। প্রথমে ফ্লাইট নাইনটিন বিমানের চোদ্দ জন ক্রিউ মেম্বার নিখোঁজ হন এবং পরবর্তীতে এই উদ্ধারকারী বিমানের তেরো জন ক্রিউ মেম্বারও নিখোঁজ হয়ে যান। এরপর কয়েকদিন ধরে সমুদ্র এবং আকাশপথে বিশাল তল্লাশি অভিযান চালানো হয় এবং সেই সময়ের বৃহৎ অনুসন্ধান অভিযান ছিল এটি, কিন্তু কিছুই পাওয়া যায়নি, না কোনো দেহ, না কোনো বিমানের অংশ। যেই এলাকাতে এই বিমানগুলি নিখোঁজ হয়েছিল, আজ আমরা সেই এলাকাকেই বারমুডা ট্রায়াঙ্গেল নামে চিনি। বারমুডা ট্রায়াঙ্গেল নামটি প্রথম ব্যবহৃত হয় উনিশশো চৌষট্টি সালে আর্গোসি নামের একটি ম্যাগাজিনে। সেখানকার লেখক ভিনসেন্ট এইচ গ্যাডিস একটি প্রবন্ধ লেখেন, যার শিরোনাম ছিল the deadly Bermuda triangle. এরপর থেকেই বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে সারা বিশ্ব জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই প্রবন্ধে তিনি বারমুডা ট্রায়াঙ্গেলের গত কয়েক দশকের নানান নিখোঁজ হওয়ার ঘটনার তথ্য একত্র করেন এবং একটি রহস্য তৈরির চেষ্টা করেন। তিনি দাবি করেন এই এলাকায় কিছু অদ্ভুত ঘটনা ঘটে, যার কারণেই এখানে এত বিমান এবং জাহাজ নিখোঁজ হয়ে যায়। যদিও তার লেখায় এই বিষয়ে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা ছিল না, তবুও তার প্রবন্ধটি ব্যাপক জনপ্রিয়তা পায়। এরপর বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে লেখা হয় বহু বই, তৈরি হয় সিনেমা, ভিডিও গেম, এমনকি গানও। এইবার চলুন দেখি এই অদৃশ্য হওয়ার পেছনে আসল কারণ কি। সত্যিই কি অপ্রাকৃতিক কোনো কারণ আছে, নাকি এইসব ঘটনার অন্য কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা রয়েছে? এটা সত্যি যে বহু বছর ধরে বারমুডা ট্রায়াঙ্গেলকে ঘিরে নানা ভয়াবহ ও বিস্ময়কর গল্প প্রচলিত রয়েছে, কিন্তু দুঃখজনক হলেও বিশেষজ্ঞদের মতে এলিন অস্টিনের কাহিনীর মতো অনেক গল্পেরই কোনো প্রামাণ্য ভিত্তি নেই, এমনকি এগুলোর কোনো ঐতিহাসিক প্রমাণও পাওয়া যায়নি। আর যেই সব ঘটনা সত্যিই ঘটেছিল সেগুলির যুক্তিসঙ্গত ব্যাখ্যা আছে বলে বিজ্ঞানীরা মনে করেন। এই ঘটনাগুলির বেশিরভাগই আসলে আরবান লেজেন্ডস, মানে শহুরে লোককথা, যেগুলি প্রজন্ম থেকে প্রজন্ম মুখে মুখে ছড়িয়ে পড়েছে, কিন্তু সেগুলি সত্য কিনা তা যাচাই করা যায়নি। অনেকে বলেন এখানে এলিয়েনদের ঘাঁটি আছে, আবার কেউ বলেন এখানে সমুদ্রের নিচে এক বিশাল সি মনস্টার থাকে, কেউ বলেন এটি একটি টাইম পোর্টাল, কিন্তু বিজ্ঞানীরা বলেন এখানকার প্রাকৃতিক বৈশিষ্ট্যই এইসব ঘটনার জন্য দায়ী। এবার চলুন তাহলে কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা জেনে নিই। পৃথিবীর ভৌগোলিক উত্তর মেরু ও চৌম্বক উত্তর মেরু একই জায়গায় নয় এবং কম্পাস যেটা দেখায় সেটা চৌম্বক মেরুর দিকে, কিন্তু পৃথিবীর এমন কিছু অঞ্চল আছে যেখানে এই দুই মেরু এক হয়ে যায়, যাকে বলা হয় অ্যাগনিক লাইন। বারমুডা ট্রায়াঙ্গেল এই অ্যাগনিক লাইনের কাছাকাছি রয়েছে, যার ফলে কম্পাস বিভ্রান্ত হয়, যা একজন পাইলট বা নাবিকের ভুল সিদ্ধান্তের কারণ হতে পারে। আবার এই অঞ্চলটি বিশ্বের সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় প্রবল এলাকাগুলির মধ্যে একটি। বিশেষ করে ফ্লোরিডা, কিউবা, বাহামা এই এলাকাগুলিতে নিয়মিত ঘূর্ণিঝড় হয়। এখানে হঠাৎ করেই শক্তিশালী বাতাসের সৃষ্টি হয়, যার গতিবেগ প্রতি ঘন্টায় একশো সত্তর মাইল বা দুশো চুয়াত্তর কিলোমিটার পর্যন্ত হতে পারে। সেই সঙ্গে জলস্তম্ভ বা ওয়াটার স্পাউটস ঘটলে ছোট আকারের বিমান বা জাহাজ হঠাৎ করেই গায়েব হয়ে যেতে পারে। তাই এই ঘন ঘন ঝড় তুফানের উপস্থিতিও জাহাজ বা বিমানের নিখোঁজ হওয়ার পিছনে একটা বড় কারণ। একজন মিনারেল এক্সপার্ট নিক হ্যাচিংস বলেছেন, বারমুডা ট্রায়াঙ্গেলের নিচে রয়েছে ম্যাগনেটাইট নামক এক প্রাকৃতিক চৌম্বকধর্মী খনিজ। এই খনিজ চৌম্বকত্ব সৃষ্টি করে, যার ফলে কম্পাস গোলমাল করে এবং নাবিকরা দিকভ্রষ্ট হয়ে পড়ে। অনেক বিশেষজ্ঞরা এটাও বলেন যে বারমুডা ট্রায়াঙ্গেলের নিচে রয়েছে মৃত আগ্নেয়গিরির শিখর, যেগুলোর চৌম্বকীয়তা এত বেশি যে এটি ন্যাভিগেশন যন্ত্রের ওপর প্রভাব ফেলে আর কম্পাসের দিশা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। এছাড়াও বিজ্ঞানীদের মতে সমুদ্রের নিচে এমন কিছু এলাকা আছে যেখানে বিশাল মিথেন গ্যাসের স্তর জমে থাকে, যাকে বলা হয় মিথেন হাইড্রেট।
যদি কোনো কারণে এর বিস্ফোরণ ঘটে তাহলে জলের ঘনত্ব কমে যায় এবং জলের ঘনত্ব কমে গেলে জাহাজ জলে ভেসে থাকতে পারে না এবং হঠাৎ করেই ডুবে যেতে পারে। যদিও এই প্রক্রিয়াটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেলের কোনো ঘটনায় এর সরাসরি কোনো প্রমাণ এখনও পাওয়া যায়নি। অনেকে বলে এটি এক ধরনের মানসিক প্রভাব। যেমন ধরুন আপনি নতুন একটি গাড়ি কিনলেন, এরপর হঠাৎ করেই দেখবেন যে রাস্তায় অনেকেই সেই একই গাড়ি চালাচ্ছে, অথচ তারা আগে থেকেই সেই গাড়ি চালাতো, কিন্তু আপনি আগে খেয়াল করেননি। এবার যেহেতু আপনি এখন এই গাড়িটি নিয়ে আগ্রহী হয়ে পড়েছেন, তাই এখন আপনি খেয়াল করছেন। বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কেও এমনটাই হয়েছে। যখন মানুষ এই এলাকার ঘটনাগুলি নিয়ে আগ্রহী হয়ে পড়ে তখন এখানকার প্রতিটি ছোট বড় অঘটন সবাই লক্ষ্য করতে থাকে। অথচ পৃথিবীর অনেক জায়গাতেই এই একই ধরনের দুর্ঘটনা ঘটছে, কিন্তু সেগুলোকেও গুরুত্ব দেয় না। আমেরিকার জাতীয় সামুদ্রিক এবং বায়ুমণ্ডল সংস্থা National Oceanic and Atmospheric Administration সাফ জানিয়েছে, বারমুডা ট্রায়াঙ্গেলে এমন কোনো বিশেষ পরিসংখ্যান নেই যে এখানে অন্যান্য জায়গার তুলনায় কোনো অতিরিক্ত হারে জাহাজ বা বিমান নিখোঁজ হয়। সমুদ্রের অন্যান্য এলাকাতেও অনুরূপ ঘটনা ঘটে, কিন্তু আমরা সেখানে ততটা গুরুত্ব দিই না। ইউএস কোস্টগার্ড জানিয়েছে যে বারমুডা ট্রায়াঙ্গেলকে তারা কোনোভাবেই বিপজ্জনক বলে মনে করে না। তারা এটাও বলেছে যে যেহেতু বারমুডা ট্রায়াঙ্গেল একটি ব্যস্ত ন্যাভিগেশন রুট যেখানে প্রচুর যানবাহন চলাচল করে, তাই তুলনামূলকভাবে এখানে দুর্ঘটনার হার কিছুটা বেশি বলে মনে হয়। বিজ্ঞানীরা মনে করেন যে ক্রিস্টোফার কলম্বাসের দেখা সেই রহস্যময় আগুনের আলো আসলে একটি উল্কা ছিল যা মহাকাশ থেকে এসে সাগরে পড়ে। সুতরাং বারমুডা ট্রায়াঙ্গেলের অধিকাংশ ঘটনাই সত্যি রহস্যজনক, কিন্তু সেগুলোর অধিকাংশরই বৈজ্ঞানিক বা যৌক্তিক ব্যাখ্যা পাওয়া গেছে। ভূত, এলিয়েন বা দৈত্য নয়, বরং প্রাকৃতিক দুর্যোগ, মানুষের ভুল সিদ্ধান্ত, প্রযুক্তিগত বিভ্রান্তি ও অতিরঞ্জিত কল্পকাহিনী এই রহস্যের আসল উৎস। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে আপনার কি ধারণা তা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আর এই ধরনের আরও রহস্যময় সত্যি ঘটনা জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।